অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খিচুড়ি খাবারের টিকটিকি, এমনই ঘটনা প্রকাশ্যে এলো পূর্ব বর্ধমান জেলার মেমারি এক নম্বর ব্লকের দুর্গাপুর অঞ্চলের আলিপুর গ্রামে। শনিবার সকালে আনুমানিক এগারোটা নাগাদ আলিপুর বাঁশতলার অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে এক শিক্ষার্থী টিফিনে করে বাড়িতে খিচুড়ি নিয়ে যায়। তারপরে টিফিনের ঢাকনা খুলতেই চক্ষু চড়ক গাছ, টিফিনের খিচুড়ির মধ্যে একটা আস্ত টিকটিকি। সঙ্গে সঙ্গে অভিভাবক রঞ্জন বোস ছুটে যান ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, কিন্তু ততক্ষণে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীরা বাড়ি চলে গিয়েছেন। তাই তিনি যান স্থানীয় হেলথ সেন্টারে অভিযোগ জানাতে। ঘটনায় স্থানীয়রা উদ্বিগ্ন হয়ে পড়েন, কারণ ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খিচুড়ি খায় বাচ্চারা এবং গর্ভবতী মহিলারা। তাই এলাকাবাসীরা নিজেদের উদ্যোগে সকলের বাড়ি বাড়ি গিয়ে সাবধান করে দেন।
টিকটিকিটা নিয়ে বাড়িতে খিচুড়ি নিয়ে গেছিলো, দিয়ে এই টিকটিকি এই আমাদের আলিপুর মানে অঙ্গনওয়াড়ি স্কুল থেকে,
হ্যাঁ, কোথা থেকে খিচুড়ি নিয়ে গেছিলেন? আলিপুর। আলিপুরের আহ, মানে বা- কোথায় এটা?
এই বাসতলায়
এখান থেকে খিচুড়ি কে নিয়ে গেছিল?
বাড়ির লোক নিয়ে গেছিলো।
আচ্ছা, দিয়ে কি দেখ কি হয়েছে কি?
দিয়ে খিচুড়িটা টিফিনটা খুলে যখন খিচুড়ি তুললো, চামচে করে তুলতে গেছে, তখন দেখছে টিকটিকি।
হ্যাঁ, আচ্ছা, মানে টিকটিকি দেখা গেছে, তো ভয়ঙ্কর ব্যাপার।
হ্যাঁ,
দিয়ে সঙ্গে সঙ্গে কি- কি- আর হেলথ সেন্টারে গেছিলেন, কি বললো হেলথ সেন্টার থেকে?
সঙ্গে সঙ্গে এখানে আনা হয়েছে, হেলথ সেন্টারে যাওয়া হয়েছে। হেলথ সেন্টারে ওরা দেখলো, দেখে বললো এটা উপর থেকে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা তখন বললাম উপর থেকে পড়েছে, এটা মানে ইয়ে রাখতে হবে না, দেখতে হবে না।
মানে।
ঘটনাটা মানে আমাদের পার্শ্ববর্তী গ্রাম আলিপুর, আলিপুরে বাঁশতলা একটা অঙ্গনওয়াড়ি স্কুল আছে, যেখান থেকে অনেক বাচ্চা, গর্ভবতী মা বোনেরা খিচুড়ি নিয়ে যায়, খাওয়া দাওয়া করে সেই খিচুড়ি অঙ্গনওয়াড়ি স্কুলের। সেইখানে আমার একটা বন্ধুর বাড়ি থেকে খিচুড়ি নিয়ে যাওয়া হয়েছিল, যার নাম রঞ্জন বসু। ওর বাড়িতে খিচুড়ি নিয়ে গিয়েছিল। খিচুড়িটা যখন থালায় নিতে যায় খাবারের জন্য, দেখে একটি টিকটিকি মরে পড়ে আছে। এই টিকটিকি তো বিশাল ক্ষতিগ্রস্ত, বিষাক্ত আমরা মনে করি। এই অবস্থায় যদি খিচুড়িটা সাধারণ মানুষ খায়, বাচ্চা মহিলারা খায়, তারা অসুস্থ হয়ে পড়বেন। সেই জন্য আমরা যারা যারা খিচুড়ি নিয়ে যায় সবার বাড়ি বাড়ি গিয়ে বলার চেষ্টা করছি যাতে খিচুড়িটা না খায়।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।